Hello guys, good evening. দেখো কত সুন্দর আমাদের পৃথিবী।
এখানে নামতে ভয় লাগে গো।
এই গ্রাম্য প্রবেশ দেখো দেখো বন্ধুরা, ওই মাঝখানটা মাটি রয়েছে, ওখানে ছোট ছোট ছেলেপেলেরা খেলছে। দেখো আমি জুম করে দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে।
জল যখন বেশি হবে না তখন এগুলো ডুবে যাবে।
আর পুকুরটা অনেকটা ডিপ।
সুন্দর লাগছে।
তো যে যে গ্রামের ভিডিও দেখতে ভালোবাসো বা পছন্দ করো, তো তারা আমাকে লাইক করো এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। সূর্যটা তোমাদের দেখাচ্ছি, খুব সুন্দর লাগছে। পৃথিবীর এই অপরূপ দৃশ্য ভুলবার মতো নয়,
বসার জায়গা নেই, কোথায় পাবো আমি?
সত্যি অসাধারণ। গ্রামের মানুষগুলো যদি নাই থাকতো তাহলে আমরা খেতে পেতাম না।
আমি একটু দেখো।
সত্যি সবুজ খুব দরকার আমাদের, গাছপালা সমস্ত কিছু।
মাঠকে মাঠ, সবুজ ঘাস আর এই ভয়াবহ সূর্যের অগ্নিকাণ্ড দেখে জল ছাড়া আর কিছুই ভালো লাগবে না বন্ধুরা। এই পুকুরের জলটা ভরা টইটম্বুর ছিল, কিন্তু এখন শুকিয়ে গেছে। আর এই ভয়ঙ্কর সূর্য, একমাত্র শুধু সূর্যটার দিকে তাকিয়ে দেখো বন্ধুরা, পুড়ে ছাই হয়ে যাবে। মানুষরা সব পাগল হয়ে গেছে। দেখো আমার ভাইপো পাগল হয়ে গেছে, কারণ ও ভাত টাত 3-4 দিন ধরে কিছুই খাচ্ছে না, শুধু আম টক আর স্নান করছে। ওকে দেখে খুব কষ্ট হয়, আপনাদেরও কি কষ্ট হয়? আর এই দেখুন, ইনি হচ্ছেন এক আমার দাদা, আর ইনি এই গরমে, ভয়াবহ গরমে অগ্নিকাণ্ডে সে তার জ্ঞান নেই, সে অস্থির অবগত অবস্থায় এখানে পড়ে রয়েছে। আপনারা যদি এই গরমে কষ্ট না পেতে চান তাহলে মাঠের মাঝখানে পাটি পেতে এই ভদ্রলোকের মতো শুয়ে থাকতে পারেন। দেখুন গরুগুলো কিভাবে দাঁড়িয়ে রয়েছে, ছাগলগুলো একে অপরকে মনে হচ্ছে চিনছে না, গরুগুলো স্মৃতিশক্তি হারিয়েছে। এমনকি এই ছাগলটাও ধীর গতিতে চলছে। এই ছাগলটাও ভাবছে আমি ছাগল নাকি গরু। এই গরুটাকে দেখুন, সে যতটুকু জল ছিল খেয়ে তার এখন একটাই প্রার্থনা, ঠাকুর আমাকে নিয়ে চলো তোমার সেই দেশে। এই গরম ভয়াবহ তাণ্ডব। দেখো বন্ধুরা, কুত্তাটাও এই জিভটা কতখানি বার করে ঝুলছে আর জল পড়ছে। হে সূর্য মামি, তোমার কি সত্যি কষ্ট হয় না এই অবলা পশুদের এইভাবে তুমি কষ্ট দিচ্ছ? তুমি ওদের কেন কষ্ট দিচ্ছ? প্লিজ তোমার তাপটা কমাও সূর্য মামি।